আমরা যে আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, আমাদের এই আন্দোলন আমাদেরকে মুক্তির পথ দেখায়। এই আন্দোলনের কোনো শর্টকাট কোনো পথ এবং পদ্ধতি আমাদের কাছে জানা নেই। আমরা যে আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, আমাদের এই আন্দোলন অসংখ্য ত্যাগের মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবিরের 234 জন ভাইয়ের শাহাদাত এবং ইসলামী ছাত্র শিবির যেদিন যাত্রা শুরু করেছিল সেই যাত্রার লগ্নেই অসংখ্য ভাইয়ের ত্যাগ, কারাগার, চোখ হারানো, পা হারানো অসংখ্য ত্যাগী ভাইদের প্রচেষ্টার মধ্য দিয়ে ইসলামী ছাত্র শিবির আজকের এই পর্যায়ে উপনীত হয়েছে। ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক ছাত্র সংগঠনের নাম, যারা আমাদেরকে আল্লাহর পথ দেখানোর প্রচেষ্টাটাকে অব্যাহত রেখেছে। কাজেই আমরা যে মুক্তি চাই, ইসলামী ছাত্র শিবির এই উম্মাকে সেই মুক্তির সঠিক পথ দেখানোর কাজটাই দায়িত্ব নিয়ে পালন করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, এবং আমরা এটা জানি, যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে ত্যাগের পরীক্ষা দিয়ে যারা ত্যাগে উত্তীর্ণ হয়েছে, আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তাদের গুণাগুলিকে মাফ করেছেন, এটা আমরা অবহিত আছি। কাজেই প্রিয় বন্ধুদেরকে বলতে চাই, প্রিয় দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমাদের দায়িত্ব হলো এই উম্মাকে সঠিক নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে দেওয়া, এই উম্মাকে সঠিক পথ দেখানো, ছাত্র জনতাকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করা। প্রিয় উপস্থিতি, আমাদের দায়িত্ব, আমরা যে আন্দোলনের দাওয়াত পেয়ে এসেছি, আমাদের ময়দানটাকে আমরা ঠিক আমাদের সেই আন্দোলনের ছাঁচে গড়ে তুলতে চাই। আমাদের সংগঠনের প্রত্যেকটি স্তরকে আমরা আমাদের আন্দোলন তথা ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবিরের আদর্শিক যে মডেল, এই মডেলে গড়ে তোলার মধ্য দিয়ে ছাত্র জনতার কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছে দিতে চাই। আপনারা জানেন, যারা দায়ী ইলাল্লাহ হয় তারা হলো সবচাইতে উম্মার শ্রেষ্ঠ সন্তান হয়, তারা সাহসী হয়। আর কোরআনের ভাষায় এ কথাটা কোরআন স্পষ্ট করেছেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যারা আল্লাহর এই রিসালাতের দায়িত্ব পালন করেন, ওয়ায়াখশাউনাহু ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, যারা শুধু আল্লাহকেই ভয় করেন, আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে না। আল্লাহ বলেছেন ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আমি তার জন্য যথেষ্ট। কাজেই আমরা, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, দায়ীদের জন্য যথেষ্ট। আমরা দাওয়াতের কাজটাকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে চাই। আমাদের।